বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই ভেরিগেটেড কমলা, এটা সত্তর টাকা। এটা হচ্ছে সাতই কমলা, দেখুন ফল রয়েছে গাছে, এটা সত্তর টাকা। এবং আরও রয়েছে দেখুন দার্জিলিং কমলা, মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন এই শহীদ রিতা নার্সারিতে। আজকে আমরা এই নার্সারির পুরো যে গাছ রয়েছে সমস্ত গাছগুলো দেখাবো এবং যে দাম খুবই কম সেগুলো আপনাদের সামনে তুলে ধরবে নার্সারি মালিক।
এগুলো পাতি।
এবং এখানে ফল, ফুল, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, কবরাজি সমস্ত গাছ রয়েছে। আজকে সমস্ত ডিটেলস আমরা তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।
বিদেশি আমের আমাদের রিফার্মিং ইয়ে হচ্ছে, এগুলো সব প্যাকেট চেঞ্জ করে এখানে আপনি বত্রিশ রকমের ভ্যারাইটির আম পেয়ে যাবেন। বত্রিশটা, নিচ থেকে একটু দেখান, সব গাছের হাইট দেখে নিন। বত্রিশ রকমের ভ্যারাইটি আমাদের কাছে এখন এটা আপাতত তুলে আমরা এগুলোকে রেডি করছি। বাড়ি ফোর মালটা, প্রত্যেক গাছে ফল আছে।
বাড়ি ফোর মালটা ফল আছে,
হ্যাঁ, বাড়ি ফোর মালটা, প্রত্যেক গাছেই ফল পাবেন, ফল ছাড়া কোনো গাছ নেবেন না, প্রত্যেক গাছেই ফল পাবেন। বাড়ি ফোর মালটা, এটার দাম রাখা হয়েছে মাত্র সত্তর টাকা। এটা পাবেন আর একটা মালটার ভ্যারিয়েন্ট, এটাও প্রত্যেক গাছে ফল পাবেন।
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে বাড়ি ইলেভেন মালটা, প্রত্যেক গাছে ফল পাবেন, প্রত্যেক গাছেই ফল আছে।
বাড়ি ইলেভেন।
ফল দেখে গাছ নেবেন। এগুলোর দাম রাখা হয়েছে আশি টাকা মাত্র। এই হাইটের গাছ, এই সাইজের গাছ, ঠিক আছে। আতা, এটা হচ্ছে থাই গোল্ডেন আতা, যেটা যে যেটা গাছে অলরেডি প্রত্যেকটা গাছে ফল ফুল ছিল, প্রত্যেকটা গাছে এবছরে ফুল এসছে, নেক্সট ইয়ার থেকে আমরা ফলও পাবো। এটা হচ্ছে থাইল্যান্ডের আতা, এগুলোর প্রাইস হবে আড়াইশো টাকা।
এগুলো প্রাইস কত? আড়াইশো টাকা।
থাইল্যান্ডের আতা, দেশি আতা নয়, বিদেশি আতা। এটা আমরা মিষ্টি করম চা, থাইল্যান্ডের কদবেল, থাইল্যান্ডের কদবেল একটা দেখাও, থাইল্যান্ডের কদবেল, এটা খেতে খুব সুস্বাদু। এই তো গাছটা দেখাক তাহলেই হবে। থাইল্যান্ডের কদবেল, এটা আপনারা পেয়ে যাবেন দেড়শো টাকা করে, বড় হাইটের, তিন ফুট হাইটের গাছ। আমাদের যেটা থাই বেল আছে, থাই বেলটা একটু দেখাও। এছাড়া আমাদের সবেদা গাছ আছে, একটু সবেদাটা দেখান। এই যে সবেদা, হ্যাঁ সবেদা আপনারা পাবেন, কালাপাতি সবেদা আর ল্যাংচা সবেদা, এই দুই রকমের সবেদা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বড় সাইজের গাছ, প্রত্যেক গাছেই ফল আছে। এটা হচ্ছে বেল, এটা হচ্ছে থাইল্যান্ডের বেল। এই গাছে আপনারা দশ কিলো সাইজের বেল পাবেন। লাইটটা জ্বালিয়ে দেয়, দশ কিলো সাইজের বেল পাবেন এই গাছটা থেকে। এটার দাম রাখা হয়েছে আড়াইশো টাকা। এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি পেয়ারা। এই পেয়ারা গাছটা ম্যাক্সিমাম মানুষই চিনতে পারে না, যেটা পেয়ারা গাছ, যাদেরকেই বলি তারা হাসে, যেটা পেয়ারা গাছ, আমি বলি হ্যাঁ এটা পেয়ারা গাছ, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। ছোট ছোট স্ট্রবেরির মতন দেখতে হয়, গাছে অলরেডি ফুল চলে এসছে। এই হাইটের এটা আমাদের মাদার গাছ, এর থেকে আমরা কাটিং বসাই। এই গাছটা আমরা যখন কাটিং বসিয়ে ছোটো চারা আমরা মোটামুটি সত্তর থেকে একশো টাকার মধ্যে আমরা দিয়ে থাকি।
এই একটা পেয়ারার প্রজাতি, আপনি যেরকম পাতা দেখছেন সেরকম ফল, প্রত্যেক গাছেই ফল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ভ্যারিগেটেড পেয়ারা, যেটা প্রত্যেক গাছে আপনারা ফল পাবেন।
ভেরিগেটেড পেয়ারা। এটার ফলের সাইজ কেমন হয়
ফলের সাইজ হবে আড়াইশো থেকে তিনশো, খেতে সুস্বাদু, ভিতরে লাল কালারের হয়।
আর খেতে কেমন?
এটা ভ্যারিগেটেড, সাড়ে তিন ফুট করে প্রত্যেকটা ঝাপালা, প্রত্যেকটা গাছে ফুল আছে, ফলও আছে, খুঁজলে ফলও পাওয়া যাবে অনেক গাছেই।
এই যে মুচি আছে, গাছে ফুল আছে, ফুল আছে।
এইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। কালাপাতি একশো টাকা আর একশো কুড়ি টাকা হচ্ছে ল্যাংচা সবেদা। এছাড়াও আমাদের এলাচ, লবঙ্গ, জায়ফল, জৈত্রী, এই তেজপাতাটা তোল, এই এটা তোল বিষে। এই হাইটের চন্দন পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এটা লাল চন্দন, যেটা এই বছরে আমাদের সরকার থেকে লিগাল ঘোষণা করেছে যে আমরা কোনো রকম চন্দন গাছের চাষ করলে আমরা সেটা ইললিগাল কিছু নেই, সুতরাং আপনারা নির্ভয়ে চন্দন গাছ লাগাতে পারেন। এবং আমার কাছে সবসময় দু পাঁচশো পিস চন্দন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই হাইটের চন্দন নিলে আপনারা পাবেন একশো টাকা করে, ছোটো আছে পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জায়ফল, জৈত্রী, আপনারা সব ধরনের মশলার গাছ পেয়ে যাবেন। এটা তেজপাতা, এই হাইটের তেজপাতা দিচ্ছি আমরা মাত্র ষাট টাকা করে।
এই যে তেজপাতা,
এলাচ, লবঙ্গ, জায়ফল, জৈত্রী, মশলার গাছ আপনারা সব কিছুই পেয়ে যাবেন।
এই যে লেবু আছে।
এই হাইটের গাছ আমাদের যেটা নিজেদের ফার্মিং হওয়ার জন্য এই হাইটের গাছ দিচ্ছি মাত্র, এটা হচ্ছে আমাদের ল্যাংড়া আম। এই ল্যাংড়া আমটা দেবো মাত্র আমরা কুড়ি টাকা করে।
ল্যাংড়া
কুড়ি টাকার থেকে আমাদের এখানে আম গাছ শুরু, কুড়ি টাকার থেকে পেয়ারা শুরু, কুড়ি টাকার থেকে পাতিলেবু শুরু, দশ টাকাতে সুপারি, এরকম সব আমাদের যেগুলো নিজেদের আছে নিজেদের রিজনেবল, খুব রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। আর দুটো গাছ দেখাও, ওই একটা ঝাঁকড়া গাছ ওইটা। এইগুলো আপনি যাই যে গাছই নিন, এখানে মল্লিকা, রূপলি, ল্যাংড়া, হিমসাগর, আপনি যে গাছই নিন তিরিশ টাকা, কুড়ি টাকা। কুড়ি টাকাতে আমাদের আম শুরু হচ্ছে, যেটা মল্লিকা, ল্যাংড়া, হিমসাগর সব কিছু কুড়ি টাকার থেকে শুরু আম। এই হাইটের গাছ আপনারা কুড়ি টাকার থেকে শুরু পেয়ে যাবেন। হিমসাগরটা তিরিশ টাকা, বাকি দুটো কুড়ি টাকা করে আপনারা শুরু হয়ে যাবে আমাদের এই হাইটের গাছ। চার ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট করে হাইট পাবেন গাছের। গাছে এই বছরই মুকুল ফল সবই এসছিল। এগুলো আমরা কুড়ি থেকে তিরিশ টাকায় দেওয়া শুরু দিতে মানে দিতে পারবো, দিচ্ছি। জলগোলাপ বাজারে যা দামে বিক্রি হয় তার থেকে আমাদের তার তিন ভাগের এক ভাগ দাম দিলে আমরা দিয়ে দিই। এটা আমাদের রসুনলতা, বাসনলতা গাছের মাদার, এখান থেকে আমরা কাটিং করে আমরা বাসনলতাটা আমরা প্যাকেটে সেট করি। এখানে আর মাকড়সা আছে, হ্যাঁ, এগুলো আমরা কুড়ি টাকা করে দিচ্ছি, মানে চায়না টগর।
মাকড়সা।
ওখানে আমাদের বগনবেলিয়া আছে, বগনবেলিয়ার আপাতত আমাদের এখানে এই কাটিং থেকে তুলে তিনটে কালার আপাতত আমরা তুলতে পেরেছি। এই যে তাদের মাদার, এই মাদার থেকে আমরা কাটিং তুলে ওখানে আমরা বসাই। মাদার গাছ, এই গাছে যদি আমরা বিক্রি করে দেওয়ার জন্য এখানে রেখেছি, এর থেকে কাটিং তুলে নিয়ে আমরা আবার ফুল ফুটিয়ে বিক্রি করছি। এই গাছগুলো পড়বে আড়াইশো টাকা করে।
এখানে জবা আছে, American variety, Pune variety, Bangalore variety, এগুলো আমাদের সব ষাট টাকা করে। শুধু আমেরিকান ভ্যারাইটিটা শুধু আমেরিকান ভ্যারাইটিটা আপনারা পাবেন সত্তর টাকা করে।
পুনে, পুনে হচ্ছে ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, পুনে ষাট টাকা। ওখানেও আছে পুনে ষাট, ওগুলো হচ্ছে আশি টাকা করে, বড় হাইটের, ওগুলো দেড় বছরের গাছ, ওগুলো দেখাচ্ছি আমি পরে আরও। এই যে কাঁঠালের কথা বলেছিলাম ওখানে আমরা, সেই কাঁঠাল আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই হাইটের কাঁঠালগুলো আমরা পিন কাঁঠাল, অল টাইম কাঁঠাল, রেড কাঁঠাল এবং আঠা ছাড়া কাঁঠাল, এই কাঁঠালগুলো আপনারা পেয়ে যাবেন। ওটা হচ্ছে এক বছরের গাছ, এগুলো দু বছরের গাছ, এগুলো একশো কুড়ি, ওগুলো ষাট সত্তর এই রেঞ্জে থাকবে। ঠিক আছে, আসুন। এটা পদ্ম তো, এটা হচ্ছে হলুদ পদ্ম, হলুদ স্থলপদ্ম। স্থলপদ্মের ভ্যারাইটি আমার কাছে মোটামুটি চারটে আছে এই মুহূর্তে। তার মধ্যে এটা হচ্ছে হলুদ কালারের, দেখতে দুর্দান্ত আসে ফুলগুলো, খুব কালারগুলো খুব মিষ্টি কালার, হলুদের মধ্যে হালকা ব্ল্যাকিশ টাইপের কালার আসে ভিতরে। এটা হচ্ছে হলুদ স্থলপদ্ম।
আর দেখুন চারাগুলো কতটা কোয়ালিটিপূর্ণ, সমস্ত চারাগুলি খুব সুন্দর, স্বাস্থ্যবান।
এটা হচ্ছে টিকোমা, এটা এক টিকোমা, এই সরি এটা হচ্ছে অ্যালামুন্ডা। অ্যালামুন্ডার এই একটা কালার, এই একটা কালার, এই একটা বিস্কুট কালার, তিনটে কালার আপনার আমরা আপাতত প্রোভাইড করছি। এক সেকেন্ড, এদিকটায় করিনি। এখানে আপনারা সেগুন পেয়ে যাবেন, সেগুন, কদম, স্পাইডার, এগুলো আমরা রাখি। খরিদ্দার যাতে আমাদের কাছে এসে যেন ঘুরে না যায়, যে এই নয় যে এইটা নেই সেটা নেই, এরকম কিছু নেই। আপনারা আমাদের কাছে এই লাকি উড পেয়ে যাবেন। লাকি উড এইরকম ফোটানো লাকি উড বাজারে চার পাঁচশো ছশো করে বিক্রি হয়। আমাদের এখানে আমরা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আমরা এই লাকি উড দিয়ে দিচ্ছি। এইরকম শুধু কাঠ নয়, আমরা একদম ইয়ে দেখি, এতে এই গাছটাতে আর হয়তো ম্যাক্স টু ম্যাক্স এক মাস পরে এসে ফুল আসবে এই গাছে। আর ঘরের মধ্যে অনেক অ্যারোমেটিক, অনেক সেন্টেড হয়ে যায়। লাকি বাম্বু পেয়ে যাবেন আমাদের একদম পটে সেট করা, পুরো রেডি, হেলদি গাছ, একদম পুরো গাছের পরি যত্ন সহকারে খুব রাখা হয়। আপনারা কিভাবে যত্ন করে রাখবেন লাকি বাম্বু, লাকি বাম্বু কীভাবে রাখবেন আপনারা, এর জন্য আমাদের কাছে পুরো প্রপার ট্রিটমেন্ট গাইড সব কিছুই পেয়ে যাবেন। এটা আমাদের মেনলি ইনডোর সেগমেন্ট, এবং আমাদের কাছে গাছের খাবার, পাথর, মাটির টব, প্লাস্টিক, সেরামিক সব ধরনের টব আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা এরপরে স্পাইডার পাবেন, স্পাইডার আমাদের চল্লিশ টাকা করে। ব্রোকেন হার্ট পেয়ে যাবেন, লাকি বাম্বু যেটা মাটিতে হয় সেটা পাবেন, পিস লিলি পাবেন, রেড লিপস্টিক পাবেন, স্নো অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট পাবেন। ওখানে ব্ল্যাক রবার আছে, ব্ল্যাক রবার পেয়ে যাবেন। এখানে তালপাম আছে, এখানে হে মানে হয়া আছে, জিজি আছে, মানি প্ল্যান্ট আছে। এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের ডিফারেন্ট ডিফারেন্ট দাম। এখানে আপনারা জিজি পেয়ে যাবেন। এখানে আপনারা হ্যাঙ্গিং যে গাছে লাগায় ওগুলো ব্ল্যাক রবার আছে, ওগুলো আপনারা সব ইনডোরের যা যা আছে মোটামুটি আমরা ইনডোর এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন ঘরের মধ্যে রাখার মতন গাছ।
আর এখান থেকে টবগুলো তুলে নাও। এর ভিতর আমাদের সব টব, মাটির টব সমস্ত ধরনের সাইজের দেওয়া হয়, ছ ইঞ্চি থেকে একদম ছোটোর থেকে একদম বড় হায়েস্ট সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন খুব যৎসামান্য দামে এবং রিজনেবল প্রাইসে আপনারা এই জিনিসগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এটা আমাদের ইনডোর সেগমেন্ট, এটার ঘরের মধ্যে আমরা শুধু এটাই রাখি, আর বাইরে তো ফল ফুলের যা আছে আছে। এখানে আপনারা চা এটা হচ্ছে অল টাইম গন্ধরাজ লেবু, যেটা আপনি সারা বছর পাবেন, সারা বছর সারা বছর আপনাদের এই গাছটাতে লেবু পাওয়া যাবে। এটা হচ্ছে আপনারা যেটা ফুচকার জলে মেনলি দেওয়া হয় সেন্টের জন্যে, খুব ভালো সেন্টেড এবং খুব মানে সারা বছর আপনারা এই ফলটা পাবেন। এটা হচ্ছে জি নাইন টিস্যু কলা, এটা হচ্ছে জি নাইন টিস্যু কলা, এই হ্যাঁ টিস্যু কালচারের কলা।
টিস্যু কালচারের কলা, তাই তো?
রেড ব্যানানাও আছে আমাদের কাছে, এটা হচ্ছে রেড ব্যানানা দুই, হ্যাঁ Red banana.
রেড ব্যানানা।
এটা হচ্ছে মেনলি যাদের ডায়াবেটিক পেশেন্ট আছে তেনাদের জন্য এই কলাগুলো অনেক উপকারী, অনেক ভালো, স্বাস্থ্যর পক্ষে অনেক ভালো। কারণ ওটাতে আমাদের নর্মাল কাঁঠালি কলা, বর্তমান এই সমস্ত কলাগুলোতে অনেক মিষ্টি বেশি থাকে। এই কলাগুলোতে অনেকটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য রেড ব্যানানা আর আমাদের টিস্যু জি নাইন কলা আমাদের এটা দেওয়া।
আচ্ছা, এগুলো এগুলোর কত দাম রেখেছেন?
এইগুলো আমরা দাম রেখেছি সত্তর টাকা করে, সত্তর টাকা করে কলা।
সত্তর টাকা।
আর জি নাইনের দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের দেশি বেল, এগুলো বেসিক্যালি সবাই পুজোর জন্য ব্যবহার করে, বাড়ির পুজোর জন্য লাগায়। এছাড়াও আমাদের একটা থাইল্যান্ড ভ্যারাইটির একটা বেল আছে, যেটা কিনা দশ কিলো সাইজের ওজন হয় এবং ওটা একটু এক্সপেন্সিভ, ওটা আড়াইশো থেকে তিনশো টাকার আমরা দাম ধরে রেখেছি। এইগুলো খুব যৎসামান্য দাম, এগুলো দেশি বেল পুজোর জন্য, আর ওটা খাওয়ার জন্য দশ কিলো সাইজের থাইল্যান্ডের বেল। এটা আপনি পেয়ে যাবেন, এই বেলগুলো আপনি পেয়ে যাবেন তিরিশ টাকা করে দেশি বেল।
এগুলোর প্রাইস কত বেলের? তিরিশ টাকা।
আর যেটা আমাদের আড়াই কিলো সাইজের, ওটা পরে দেখাচ্ছি, যেটা দশ কিলো সাইজের বেল আসে, ওই বেলটার দামটা একটু এক্সপেন্সিভ, ওটা আমাদের ওই সাইডে আছে, ওটা দেখাচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে চিনে কাগজি লেবু, যেটা প্রচণ্ড ফলন হয় গাছে, প্রচণ্ড ফলন আসে, প্রচণ্ড ফলন আসে। আর চাষি ভাইদের জন্য এটা সব বেস্ট, সব থেকে ভালো। চাষি ভাইরা যদি কেউ লাগাতে চায়, এটা লাগালে তারা অধিক ফলনশীল, তো তারা লাভবান হবেন। এই চীনা কাগজের দাম রাখা হয়েছে মাত্র এই হাইটের গাছের পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে অল টাইম কাঁঠাল। আপনারা পিন কাঁঠাল দেখেছেন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে অল টাইম, যেটা সারা বছর হবে গাছে, সারা বছর ফল থাকবে, সারা বছর আপনারা এঁচোড়ও খেতে পারবেন, পাকাতেও খেতে পারবেন। গ্যারান্টেড অল টাইম, মানে সারা বছর হবে, এটা গ্যারান্টেড অল টাইম। এটা হচ্ছে আমাদের বছরে দুবারের গন্ধরাজ লেবু। হাইটটা একটু দেখুন, গাছের চেহারা দেখুন, হেলদি দেখুন গাছটা।
কতটা হেলদি দেখুন, আর হাইটটা দেখুন, প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট হবে।
হ্যাঁ, প্রত্যেক গাছে ফল পাবেন, প্রত্যেক গাছে ফল দেখে দাম হবে। এটা বছরে দুবার হয় এই গন্ধরাজটা, ওটা যেমন অল টাইম সারা বছর হয়, এটা বছরে দুবার হবে, কিন্তু আপনারা অনেক ভালো ফল পাবেন। এই হাইটের গাছ আমরা দাম রেখেছি মাত্র সত্তর টাকা। ফল আছে প্রত্যেক গাছে, আপনারা ফল দেখে তবে পারচেস করবেন। ফল আছে সব গাছে। এখানে আসুন দাদা, এখানে আসুন। এটা হচ্ছে আমাদের মিষ্টি কামরাঙার ভ্যারাইটি, যেটাতে আপনারা প্রত্যেকটা একটা গাছের তো গাছ তোল, প্রত্যেকটা গাছে মিষ্টি কামরাঙা অলরেডি ধরে আছে। আপনারা আমাদের কাছে যে মিষ্টি কামরাঙাগুলো পাবেন সেটা প্রত্যেক গাছেই ফল আছে, প্রত্যেক গাছে আপনারা ফল পাবেন। একটা তুলে দেখাও,
ওই যে ওটা তুলো, ওই যে ওই যে ওটা তুলো, ওটা পারবে? ঠিক আছে ঠিক আছে।
ফল আছে গাছে, সব গাছে ফল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিষ্টি কামরাঙা, যেটাতে আপনারা প্রত্যেক গাছে ফল পাবেন, প্রত্যেকটা গাছেই ফল আছে। এইরকম হাইটের গাছ পাবেন আপনারা একশো কুড়ি টাকার থেকে দেড়শো টাকার মধ্যে, হাইট অনুযায়ী। যেগুলো বড় সেগুলো দেড়শো, এই হাইটের গাছগুলো আপনারা একশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। ঠিক আছে, রাখো। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক চেরি। এই হাইটের চেরি চাকদা বাজার কিংবা এখানে আমাদের কেউ এখন অ্যাভেলেবেল কেউ দিতে পারবে না। চেরির হাইট সব থেকে ছোটো, সবার ছোট। সেখানে আমরা এই চেরিগুলো দু বছর করে বয়স আছে, এই চেরিগুলো আমরা দিচ্ছি মাত্র একশো কুড়ি টাকায়। এগুলো আমাদের বগনবেলিয়ার মাদার, একটু লম্বা করে তোলো। এগুলো আমাদের বগনবেলিয়ার মাদার। এই এই মাদার থেকে আমরা কাটিং করি। এখানে বত্রিশটা কালার আছে বগনবেলিয়ার, যে কোনো কালার আপনি মাল্টি কালারও পেয়ে যাবেন। সব কালারে আমরা গ্রাফটিং করে করে আমরা রেডি করছি। এগুলো আমরা মাদার হিসাবে ব্যবহার করি। এর থেকে আমরা কাটিং তুলে আমরা ওখানে গ্রাফটিং করি কিংবা কাটিং বসাই। এগুলো হচ্ছে আমাদের ইয়ার মাদার।
বোগেনভেলিয়া কোথা থেকে স্টার্ট হয়?
বগনবেলিয়া আমাদের স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকার থেকে শুরু, পাঁচশো টাকা অবধি আপনি বগনবেলিয়া পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা থেকে।
এটা পাবেন আপনি হলুদ চাপা, হলুদ চাপা ফুল, হলুদ চাপা ফুল এটা খুব দেখতে খুব সুন্দর ফুল, বাড়ির সামনে প্রত্যেকে লাগায়। এই চাপা গাছগুলোর অনেক হেলদি গাছ। এইগুলো আপনি পেয়ে যাবেন এই হাইটের গাছ বাজারে আপনি পাঁচশো থেকে সাতশো টাকা মূল্যে পাবেন, সেটা আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। এটা হচ্ছে সুপার ভাগুয়া ডালিম। এই ডালিমে অলরেডি গাছে ফল আছে, আপনারা দেখতে পারেন। ফলওয়ালা গাছগুলো সব কাস্টমাররা নিয়ে চলে যায় মেনলি, তাও এখনও দু চারটে বাঁচিয়ে রাখতে পেরেছি আমরা। এখনও এই এই ফলগুলো আপনারা পাবেন। এটা সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া আপনার এইগুলোর হাইট আসবে এখন আপনার চার ফুট পাঁচ ফুট করে হাইট, বয়স হচ্ছে দু বছর।
এগুলোর হাইট কত? চার ফুট। আর বয়স কত?
এগুলো আমরা মোটামুটি একশো কুড়ি থেকে দেড়শো টাকার মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সুইট ট্যামারিন, মানে আপনার মিষ্টি তেঁতুল। দেখুন গাছে ফুল চলে এসছে। একটা ফুলালা গাছের দাম চারশো থেকে পাঁচশো টাকা আছে বর্তমান বাজারে, সেখানে আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় আমরা সুইট ট্যামারিন, এটাও আমরা আপনাদের আমরা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের যথেষ্ট পরিমাণে স্টকও আছে, আপনারা আসবেন, আমরা সুইট ট্যামারিন আপনাদেরকে দিতে পারবো। শেডে আসো।
এটা হচ্ছে রেড জামরুল, এবছরই, হ্যাঁ এবছরই গাছে ফল এসেছিল, ফুল হয়তো দু একটা এখনও দেখতে পারবেন।
রেড জামরুল,
এটা হচ্ছে লাল কালারের জামরুল আর সাদা কালারের জামরুল, মানে যেটা বাজারে পাওয়া যায়, কিন্তু আমাদের লাল জামরুলটা অনেকটা লম্বা লম্বা হয় আর খেতেও খুব ভালো, খেতেও খুব সুস্বাদু।
এগুলো দামটা একটু বলবেন।
এটার দাম হচ্ছে আমরা রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম, এটা হচ্ছে আমাদের অ্যারোমেটিক জুই, যেটা আপনারা এখানে সচরাচর পাবেন না। এই গাছ যদি বাড়িতে লাগানো থাকে, অ্যারোমেটিক জুই মানে সেন্টেড জুই, হ্যাঁ এটা আপনাদের বাড়িতে পুরো সেন্টে ভরে থাকবে।
সেন্টেড, সেন্টেড জুই,
আমরা সবে কাটিং বসিয়েছি, এটাতে আর দু চার দিন কি সপ্তাহখানেক পরের থেকেই ফুল আসা শুরু হয়ে যাবে। আপনারা এগুলো নিয়ে দেখতে পারেন।
এগুলো কত করে রেখেছেন দাম?
এগুলো আমরা দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাই রাইবেলি, রাইবেলি দর্শক বন্ধুরা নিশ্চয়ই নাম শুনে থাকবেন।
রাইবেলি
রাইবেলিটা হচ্ছে খুব সেন্টেড হয়। বাড়িতে যদি দুটো রাইবেলি লাগানো থাকে উঠোনের পাশে, তাহলে বাড়িতে পুরো গন্ধে ভরে যায়। রাইবেলিটা অনেক এক্সপেন্সিভ, এটাও আমরা ছয় সাত প্যাকেটে রেখেছি, এটার আমরা দাম রেখেছি চল্লিশ টাকা। এদিকে আপনারা দেখতে আসুন, এগুলো আমাদের সব বিদেশি আম। এই যে কস্তুরি ম্যাঙ্গো পেয়ে যাবেন, কস্তুরি ম্যাঙ্গোগুলো পেয়ে যাবেন। এখানেও সব গাছ আমাদেরকে আবার নতুন করে আমরা সব ফার্ম থেকে তুলে নিয়ে এসে আমরা প্যাকেট চেঞ্জ করছি, নেক্সট ইয়ারের আমরা ফল পাওয়ার আশায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আমাদের কাছে ভেরিগেটেড কমলা পাবেন, চায়না কমলা, সাতকি কমলা, ভেরিগেটেড কমলা, দার্জিলিং কমলা, নাগপুরের কমলা, পাঞ্জাবের কমলা, আপনারা ছটা কাল ছটা কমলা পাবেন। এছাড়া থাইল্যান্ডের জাম্বুরা পাবেন, যেটা কিনা রেড জাম্বুরা বলা হয়। গাছের হাইট দেখুন, গাছের হাইট দেখুন, এই হাইটের গাছ আপনারা থাইল্যান্ডের রেড জাম্বুরা, যেগুলো পাঁচ কিলো সাত কিলো করে একটা লেবুর সাইজ হয়, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন যত সামান্য দামে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের চীনা কাগজি, কাগজি পাতি, কলকাতা পাতি, এগুলো সবই পাওয়া যায় আমাদের কাছে। ওগুলো হচ্ছে আমাদের সিডলেস গন্ধরাজ, কাছে চলুন, সিডলেস গন্ধরাজ, ওটার মধ্যে আপনারা কোনো রকম বীজ পাবেন না। এই গাছ, এই হাইটের গাছের দাম রাখা হয়েছে মাত্র ষাট টাকা। প্রত্যেক গাছে আপনারা ফল পাবেন। সিডলেস গন্ধরাজ, এগুলোর মধ্যে কোনো বীজ থাকবে না, শুধু রস।
সিডলেস গন্ধরাজ, এগুলো তো এগুলো সিডলেস।
প্রত্যেক গাছেই ফল পাবেন, প্রত্যেক গাছেই ফল আছে। এই হাইটের গাছ, এই সাইজের গাছ আমরা দাম রেখেছি মাত্র ষাট টাকা। এই অ্যারিকাগুলো আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। এই হাইটের গাছ, এই সাইজের গাছ দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা করে অ্যারিকা।